ক্যান্সার হয়ে মারা গেল আমার খালামণি। তো এই মৃত্যুটা আমরা আসলে কেউ এত তাড়াতাড়ি আশা করি নাই। খালামণির এতটা বয়স হয়নি যে তাড়াতাড়ি মারা গেল। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা আরও দুই তিন মাস আগের ভিডিও। তো আসলে এই ভিডিওটা দেওয়ার মতো মন মানসিকতা আমার ছিল না। এখানে দেখতে পাচ্ছেন যে একজনের মৃত লাশ, ইনি হচ্ছে আমার খালামণি, মানে আমার খালা শাশুড়ি। আমার শাশুড়ির হচ্ছে বোন, ওনার ক্যান্সার হয়েছিল, তো উনি মারা গেছে। তো অনেক দিনই ভুগছিল মানে রোগে। হ্যাঁ, পরবর্তীতে অনেক ডাক্তার দেখানো হয়েছে, এমনকি ইন্ডিয়া নেওয়ার নেওয়ার জন্য অনেক চেষ্টা করা হয়েছে যে বাঁচে কিনা, যেহেতু ওনার ক্যান্সার হয়েছে, মানে লাস্ট স্টেজে চলে গেছে। এখন যে ওনাকে সুস্থ করবে বা ভালো হবে এরকম ইয়াও নাই। তবে মানে এর প্রথম প্রথম যখন হয়েছিল তখন না ওনার শুধু পেটের ভিতর ব্যথা হইতো, আর উনি মনে করতো কি গ্যাস হইছে, মানে গ্যাসের ব্যথা। তো সবসময়ের জন্য ওরকম একটা গ্যাসের ওষুধ খাইতো, আস্তে আস্তে নাকি ব্যথাটা চলে যেত। তো এর পরবর্তীতে হয়েছে কি, যতই গ্যাসের ব্যথা খায় আর যাই করে না কেন ব্যথা আর যায় না। তো এরকম ব্যথা যায় না, গ্রামের লোক তো একটু কবিরাজ দেখায়, তারপরে একটু যে হোমিও ওষুধ খায় ব্যথার জন্য। তো এটা ভাবে কি মনে হয় ভালো হয়ে যাবে। তো এইভাবে এইভাবে করতে করতে অনেক দিন কেটে যায়, প্রায় এক বছর তো হবেই, এরকম এক বছর যাবত এরকম পেটের ভেতর ব্যথা ব্যথা ব্যথা, কিন্তু কোনো চিকিৎসা না, ভালো মেডিকেলে যে দেখাবে বা কোনো একটা মানে প্রাইভেট মেডিকেলে দেখাবে তাও দেখায় না। পরবর্তীতে একদিন হঠাৎ এত প্রচণ্ড ব্যথা যে উনি সহ্য করতে পারতেছিল না, তখন ওনাকে রাজশাহী মেডিকেলে নিয়ে আসা হয়। তো মেডিকেলে নিয়ে আসার পরে doctor check up take up করলো। তো চেক আপ করে এমআরআই করা হলো। এমআরআই করার পরে দেখলো যে ওনার ক্যান্সার হয়েছে। তো ক্যান্সারটা এমন পর্যায়ে গেছে যে এটার আর কোনো চিকিৎসা যতই করুক না করুক শুধু টাকায় চলে যাবে, মানে ওনার মৃত্যু অনিবার্য, আর এক মাসও থাকতে পারে বা তিন মাসও থাকতে পারে, এর উপরে যাবে না, উনি এর ভিতরে মারা যাবে। তো ডাক্তার যখন ডেট দিয়ে দিছে যে তিন মাসও থাকতে পারে বা এক মাসও থাকতে পারে, এই ডেট শোনার পরে আসলে আর কি সবাই বুঝতে পারলো যে এতদিন যদি মানে ওনার যদি চিকিৎসা করানো হইতো তাহলে হয়তো উনি সুস্থ হয়ে যাইত, উনি অসুস্থ থাকতো না, ভালোই থাকতো। তো ওই যে গ্রামের মানুষ, আগে বললাম, গ্রামের মানুষ তো এসব আসলে বুঝে না, না বুঝে কত কিছু করে ফেলে। এরা আসলে বিশ্বাস করে বেশি কবিরাজকে, কবিরাজে একটু যদি ওষুধ দিয়ে দেয় ওরা তাতেই ভালো হয়ে যায়, ওরা তাকে বেশি বিশ্বাস করে। আসলে আমার শাশুড়ির এদিকের লোকজন এরা কবিরাজকে প্রচণ্ড অন্ধভক্ত করে, যেটা কথা। এরা হচ্ছে কবিরাজকে বেশি বিশ্বাস করে ডাক্তারদের থেকেও। ডাক্তাররা আর কী পারে, ডাক্তাররা কিছু বুঝে না, পারে না, ওরা শুধু টাকা নেওয়ার ধান্দায় বসে থাকে। কিন্তু কবিরাজরা তা না, ওরা হচ্ছে একটু ওষুধ দিলে সবাই ঠিক হয়ে যায়, এরা টাকা ধান্দা করে না। এটা হচ্ছে এদের বক্তৃতা। যাই হোক, আমি এগুলো আর কিছু বলতে চাই না। উনি হচ্ছে মারা গেছে, তো সবাই একটু ওনার জন্য দোয়া করবেন। উনি অনেক ভালো মানুষ ছিল, আল্লাহ যেন ওনাকে জান্নাতবাসী করে। আর এই তো সবাই একদিন কবরে যেতে হবে, আমাদেরও চাইতে হবে সবাইকে। তাই এখন থেকে হিংসা বিদ্বেষ না করে পরকালের চিন্তা ভাবনা করি, সবাই আল্লাহর কাজ কাম করি, সুন্দর মতো দিন যাপন করি। কারণ এই জীবন ক্ষণিকের, একদিন না একদিন সবাইকে কবরে যেতে হবে। আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, এবং কি আমাকেও যে হিন্দু থেকে মুসলমান করা হয়েছে, আল্লাহ আমাকে সবসময়ের জন্য যেন আল্লাহর পথে থাকতে পারি, আল্লাহর পথে চলতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ আমাকে যেন সঠিক পথে নেয়, আমাকে যেন আরও হেদায়েত দান করে, নেক হায়াত দান করে।